এই মসজিদের মাঠে সত্য একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হচ্ছে, আমার চাচাতো ভাই, বাড়িটা হচ্ছে আপনার সামনে, মানে রোডের ওই পাশে। চাচাতো ভাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আইসা উনি একটা বিল্ডিং করবে। এখন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যখন ধরছে, ধরার পরে তো বাড়ি ঘর তো এলোমেলো। তো এলোমেলো অবস্থায় উনি ঘরের ভিতরে একটা মোবাইল রাখছিল। এই মোবাইলটা মানে রাজমিস্ত্রির যে কোনো একজন লোকে মোবাইলটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর কি ঘটনাটা ঘটছে এখন দেখেন। মোবাইলটা যখন নিয়ে গেছে, এখন ওই রাজমিস্ত্রির ছেলেটা মোবাইলটা নিয়ে বন্ধ করতে পারতেছে না, চুরি করে নিছে ঠিকই, নিয়ে বন্ধ করতে পারতেছে না। তখন সে কি করব, এখন দিশাহারা হয়ে গেছে। এখন পাশে বাড়ি আর এদিকে হচ্ছে মসজিদ। এই মসজিদের মাঠের এই পাশে আমি একটু দেখাইতেছি আপনারে, এই যে এই পাশে এই জায়গাটাতে আইনা মোবাইলটা মাটির তলে উনি মানে হাদাই দিছে। যে চোরে মোবাইলটা আনছে, মাটির তলে এখানে মোবাইলটা হাদাই দিছে। হাদা দেওয়ার পরে তখন মানে যে মালিক, মালিকে তো কিছুক্ষণ পর পর ফোন দিতেছে, মোবাইল ঠিকই রিং বাজতেছে। ওহন রিংয়ের মধ্যে বলতেছে, "পার দিছি, পার দিছি, জানা নিহি।" এখন এই গানটা বাজতেছে। এখন এক মুসল্লি আসর নামাজ পড়তে আইসা তখন এই জায়গাতে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে তখন দেখে কি তাই এখানে মাটির নিচে মোবাইলে গান বাজতেছে। ওহন উনি তো অবাক, উনি ইখান থেকে দৌড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলে উনি এদিক থেকে ওইদিকে চলে গেছে। চলে যাওয়ার পর তখন গানটা অফ হয়ে গেছে। আবার উনি ওই দিক থেকে রিটার্ন আসছে, উনি যখন কাছে আসছে আবার পার দিছি, পার দিছি, জানা নিহি, মানে আবার গান বাজে উঠছে। যখন দ্বিতীয়বার ওনার এখানে আসার পরে গান বাজে উঠছে, তখন উনি ভয়ে খুব আতঙ্ক হয়ে গেছে যে মসজিদের মাঠে মাটির নিচের থেকে গানের শব্দ হচ্ছে, উনি তো ভয় পেয়ে গেছে। আবার পুনরায় তৃতীয়বার উনি আবার সেম জায়গাটাতে আসছে, আবার গান বাজতেছে। অর্থাৎ রিং যখন দেয়, রিং বাজলেই পার দিছি, পার দিছি, জানা নেই, মানে এই ধরনের একটা গান রিংটোনের মধ্যে বাজতেছে। এখন মুসল্লি তো খুব ভয় পেয়ে গেছে। ভয় পাইয়া আরও দুই চারজন মুসল্লিরে ডাইকা আনছে। আইনা সাইরা তখন আপনার এই জায়গা কোদাল দিয়া কুড়ছে। কুড়ার পরে এখন দেখেন পাওয়া গেছে কি একটা মোবাইল। এখন মোবাইল যখন পাইছে, পাওয়ার পরে উনি তো মোবাইলের মালিক যে প্রবাসী, আমার চাচাতো ভাই, উনি তো বারবার মোবাইলে ফোন দিতেছে। মোবাইলে যখন ফোন ঢুকতেছে, উনিও বারবার ফোন দিতেছে। তখন ওরা যখন পাইছে, পাইছে পরে তখন মোবাইল রিসিভ করে যখন কথা বলছে, তখন দেখে কিতা যে এটা আমাদের গ্রামের আমার চাচাতো ভাই। মানে এই যে চুরে মোবাইল নিল, নিয়ে সে মোবাইলটা হাতে রাখতে পারে নাই, অর্থাৎ মোবাইলটা বন্ধ করতে পারে নাই, হ্যাঁ টিক ছাড়াই না ইয়ানো পুঁতে দিছে। কিন্তু এই চুরকে কিন্তু শনাক্ত করা যায় নাই, করা যায় নাই। মানে হঠাৎ করে আমার এই কথাটা মনে হয়েছে যে যারা প্রবাস থেকে আইসা বাড়িঘরের কাজ করেন, যারা মনে করেন যে বিল্ডিংয়ের কাজে ধরছেন, বাড়িঘর কিন্তু গুছানো থাকে না, অগোছানো থাকে। একখানো মোবাইল থইতেছেন, একখানো ভালো একটা সম্পদের জিনিস থইতেছেন, ভালো একটা, মানে ওই দিকটা আপনারা মানে সম্পূর্ণভাবে কেয়ারফুল থাকবেন। অর্থাৎ বাড়িতে যখন কাজ করে রাজমিস্ত্রির লোকজন যখন যায়, তাইলে মানে ওই যে কিছু লেবার টেবার আছে, ওইগুলা চরিত্র ভালো থাকে না। এই জন্যে আমার এই ভিডিওটা করা, মানে সবাই এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।